স্কিলফুল ব্যাটসম্যান দিয়ে কি হবে যদি পারফরমেন্স না করতে পারে? টিম ইন্ডিয়া টি-20-র এই দলটাতে স্কিলফুল ব্যাটসম্যান অভাব নেই, কিন্তু পারফরমেন্সের বড্ড অভাব। কিছুক্ষণ পর শুরু হতে যাচ্ছে টিম ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের চতুর্থ টি-20 ম্যাচ। চতুর্থ টি-20 ম্যাচ যদি টিম ইন্ডিয়া জিতে যায়, সেক্ষেত্রে তাদের সিরিজ নিশ্চিত হয়ে যাবে। অপরদিকে ইংল্যান্ড যদি এই ম্যাচ জিতে যায়, তাহলে সিরিজে সমতা চলে আসবে। কি হতে পারে আলোচনা করব এইসব বিষয় নিয়ে। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে যদি আমাকে দেখে থাকেন, ভিডিও লাইকের পাশাপাশি পেজে লাইক দিয়ে পাশে থাকতে পারেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ছাড়া কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম টিম ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের আজকের ম্যাচ নিয়ে। অলরেডি এই সিরিজের তিনটা ম্যাচ হয়ে গেছে, যেখানে টিম ইন্ডিয়া প্রথম দুটি টি-20 ম্যাচ জিতেছিল, আর শেষ টি-20 ম্যাচে ইংল্যান্ড জিতে এই সিরিজটাকে অনেক বেশি আকর্ষণীয় করে তুলেছে। প্রথম দুই টি-20 ম্যাচ টিম ইন্ডিয়া খুব ভালোভাবে জিতেছে সেটা আসলে বলা যাবে না, কারণ প্রথম টি-20 ম্যাচটা দেখেন টিম ইন্ডিয়া খুব ভালোভাবে জিতেছে, কিন্তু দ্বিতীয় টি-20 ম্যাচে কিন্তু টিম ইন্ডিয়া ফাইট করে জিতেছে, যেখানে তিলক ভার্মার ওই ঐতিহাসিক একটা ইনিংস ছিল, যার কারণে টিম ইন্ডিয়া দ্বিতীয় টি-20 ম্যাচটা জিতেছিল। তিলক ভার্মার ওই রানটা যদি আপনি বাইরে রাখেন, তাহলে দেখবেন যে বলার মতো কোনো ব্যাটসম্যান রান করতে পারে নাই। সুতরাং ওয়ান ম্যান শো যেটাকে বলে, তিলক ভার্মা সেকেন্ড টি-20-তে কিন্তু ওই জিনিসটা করে দেখিয়েছে, যার কারণে টিম ইন্ডিয়া ওই ম্যাচটা জিতে নিয়েছিল। কিন্তু তৃতীয় টি-20-তে তিলক ভার্মার মতো ওই ইনিংসটা হার্দিক পান্ডিয়া খেলতে পারে নাই। হার্দিক পান্ডিয়া যে ইনিংসটা খেলেছে, রানের ব্যবধানটা শুধুমাত্র কমিয়েছে তার ওই 40 রান।
কৃতিত্ব দিতে হবে ইংল্যান্ডের আদিল রশিদকে। আদিল রশিদ টিম ইন্ডিয়াকে আসলে ওই জায়গাটাতেই আটকিয়ে রেখেছিল, নিয়মিত উইকেট নিয়েছে এবং বড় সংগ্রহ করতে দেয় নাই ইন্ডিয়ান ব্যাটসম্যানদেরকে, যার ফলশ্রুতিতে ইংল্যান্ড তৃতীয় টি-20 ম্যাচ জিতে নিয়েছিল 26 রানে। প্রথম টি-20 ম্যাচ টিম ইন্ডিয়া জিতেছিল 7 উইকেটে, সেকেন্ড টি-20 ম্যাচ টিম ইন্ডিয়া জিতেছিল 2 উইকেটে, কিন্তু তৃতীয় টি-20 ম্যাচ ইংল্যান্ড জিতে নিয়েছে 26 রানে। রানগুলো যদি আপনি দেখেন, প্রত্যেকটা ম্যাচে কিন্তু ইংল্যান্ড আগে ব্যাট করেছে টসে হেরে, কিন্তু রানগুলো আস্তে আস্তে বড় করেছে। প্রথম ম্যাচে 132 রান, সেকেন্ড ম্যাচে 165 রান, থার্ড ম্যাচেই 171 রান। রানগুলো কিন্তু বাড়ছে, তার মানে তাদের গ্রাফিক্সটা উপরের দিকে। আর টিম ইন্ডিয়া আপনার প্রথম ম্যাচে আপনার 8 উইকেটে জয়, সেকেন্ড ম্যাচে আপনার 2 উইকেটে জয়, গ্রাফসটা কিন্তু নিচের দিকে, এবং থার্ড ম্যাচে টিম ইন্ডিয়া হেরে গেছে এবং সবাই মোটামুটি ব্যর্থ হয়েছে। হার্দিক পান্ডিয়া 40 রান করেছিল। বিশেষ করে যদি বলতে হয় টপ অর্ডার ফেল করেছে টিম ইন্ডিয়ার। এই টপ অর্ডার ফেল করার কারণে থার্ড ম্যাচ হেরে গেছে। এখন আজকের ম্যাচ যদি টিম ইন্ডিয়া জিতে যায় সেক্ষেত্রে তারা সিরিজ জিতে যাবে, আর যদি ইংল্যান্ড জিতে যায় তাহলে সিরিজে ভালোভাবে সমতা চলে আসবে, 2-2 হয়ে যাবে। কিন্তু টিম ইন্ডিয়া জিতলে 3-1 হবে, আর ইংল্যান্ড জিতলে 2-2 হয়ে যাবে। ইংল্যান্ড চাইবে এই ম্যাচে স্ট্রংলি কামব্যাক করার জন্য, এবং সেটাই মাঠে তারা প্রমাণ করতে চাইবে যে তারা শক্তিশালী দল এবং ইন্ডিয়ার চাইতে কোনো অংশে কম নয়। টিম ইন্ডিয়ার ব্যর্থতার জায়গায় টপ অর্ডারে রান করতে পারে নাই শেষ ম্যাচে। সঞ্জু স্যামসন টোটাল 3 ম্যাচেই এ পর্যন্ত এক কথায় ব্যর্থই বলা যাবে। আর অভিষেক শর্মা প্রথম ম্যাচে রান পেয়েছিল, দ্বিতীয় তৃতীয় ম্যাচে রান পায় নাই। আর সুরাইয়া কুমার যাদব ক্যাপ্টেন 3 ম্যাচেই রান পায় নাই। সেটা সবচাইতে হতাশাজনক কিংবা সবচাইতে ব্যর্থতাজনক। আর যদি বলি হার্দিক পান্ডিয়া মানে মিডল অর্ডার ব্যাটসম্যানরা রান ওইভাবে করতে পারে নাই, কিছুটা ব্যাক করার চেষ্টা করেছে, ডিফেন্ড করার চেষ্টা করেছে, কিন্তু পুরোপুরিভাবে সাকসেসফুল সেটা বলা যাবে না। ওয়াশিংটন সুন্দর কিংবা হার্দিক পান্ডিয়া কিংবা আকসার প্যাটেল কেউই ওইভাবে দাঁড়াতে পারছে না। টিম ইন্ডিয়ার সবচাইতে ব্যর্থতার যে কারণ সেটা হচ্ছে তাদের দুজন ব্যাটসম্যান খেলা চলাকালীন অবস্থায় ইনজুর্ড হওয়া, সিরিজ চলাকালীন অবস্থায় ইনজুর্ড হওয়া। এক হচ্ছে নীতেশ কুমার রেড্ডি, যে সবচাইতে আমার কাছে মনে হচ্ছিল যে ফর্মের ব্যাটসম্যান, সবচাইতে মানে তিলক ভার্মার পরেই নীতেশ কুমার রেড্ডি ফর্মের ব্যাটসম্যান, পাশাপাশি বলটাও তিনি ভালো করেন। নীতেশ কুমার রেড্ডির অনুপস্থিতি টিম ইন্ডিয়া একেবারে কড়াই গন্ডায় কিন্তু টের পাচ্ছে। অপরদিকে টিম ইন্ডিয়া আরেক ব্যাটসম্যান রিঙ্কু সিং, মিডল অর্ডারের অন্যতম হাতিয়ার রিঙ্কু সিং এর অনুপস্থিতি টিম ইন্ডিয়া টের পাচ্ছে। এই দুইটা ব্যাটসম্যান টিম ইন্ডিয়ার এই ব্যর্থতার আসলে কারণ, তারা না খেলতে পারাটা টিম ইন্ডিয়ার অন্যতম একটা কারণ আমার কাছে মনে হয়। এ পর্যন্ত যদি বোলিং এর কথা বলি, টিম ইন্ডিয়ার বরুণ চক্রবর্তী 10 উইকেট নিয়ে সবচাইতে বেশি উইকেট শিকারের তালিকায় আছে। বরুণ চক্রবর্তী যেভাবে বলটা করছে, আমার কাছে মনে হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বরুণ চক্রবর্তীর না থাকাটা এটা আসলে মানা যায় না। বরুণ চক্রবর্তী চ্যাম্পিয়ন্স ট্রফির দলে থাকতেই পারত, যেভাবে খেলছে, যেভাবে প্রতিপক্ষ ব্যাটসম্যানকে আউট করছে কিংবা রানের প্রেসারে রাখছে, সেইখানে বলতেই পারি যে বরুণ চক্রবর্তী আসলে টিম ইন্ডিয়ার পরবর্তী অশ্বিন হতে চলছে। এখন দেখা যাক বোলিং যে ব্যবধানটা আছে পেস ইউনিটে, জাসপ্রীত বুমরা থাকা অবস্থায় একরকম আর জাসপ্রীত বুমরা না থাকা অবস্থায় আরেক রকম। এটা একেবারেই পরিলক্ষিত, কিন্তু একেবারে চোখের দেখা কিন্তু জিনিসটা, যে জাসপ্রীত বুমরা যখন খেলছে টিম ইন্ডিয়াকে একাই সে জয় এনে দিচ্ছে, পুরো টিমটাকে মানে একাই লড়ে যাচ্ছে টিমের হয়ে। আর অন্যদিকে জাসপ্রীত বুমরা ছাড়া পেস ইউনিটে খুব বেশি ধারালো হতে পারছে না, খুব বেশি প্রতিপক্ষকে খুব বেশি প্রেসার ক্রিয়েট করতে পারছে না জাসপ্রীত বুমরা ছাড়া। আগের ম্যাচে দেখলাম মোহাম্মদ শামি কামব্যাক করেছে ইন্টারন্যাশনাল ম্যাচে, তবে পুরোপুরি রিদমে আছে সেটা বলা যাবে না। মোহাম্মদ শামিকে আরেকটু সময় দিতে হবে, কারণ হচ্ছে অনেক বছর, অনেক মাস পরে ইন্টারন্যাশনাল লেভেলে ফিরছে, তাকে একটু সময় দিতে হবে রিদমে ফেরার জন্য। হার্দিক পান্ডিয়া খুব বেশি ভালো করতে পারছে না, ব্যাটসম্যানদের বিপদে ফেলতে পারছে না, বরঞ্চ মার খাচ্ছে যথেষ্ট পরিমাণে। স্পিন অ্যাটাকে টিম ইন্ডিয়ার রবি বিষ্ণয় ভালো করতে পারছে না, প্রতিটা ম্যাচেই 40 ঊর্ধ্বে রান দিচ্ছে এবং ব্যাটসম্যানদেরকে পরাস্ত করতে পারছে না। এটা একটা ভয়ের কারণ টিম ইন্ডিয়ার জন্য যে রবি বিষ্ণোই যেভাবে বরুণ চক্রবর্তী প্রেসার ক্রিয়েট করছে, বারুণের সাথে আরেকটা স্পিনার নাই যে ইংল্যান্ডকে বিপদে ফেলতে পারে কিংবা রান আটকিয়ে রাখতে পারে। চতুর্থ ম্যাচে যদি রবি বিষ্ণোই এইভাবে মার খায় তাহলে টিম ইন্ডিয়ার জন্য দুঃখের কারণ হতে পারে। দেখা যাক কি হয়। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো